ব্রাহ্মণবাড়িয়ায় একটি মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন অগ্নিদগ্ধ, ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এইডস আক্রান্ত রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে সিরাজগঞ্জে। আক্রান্তদের বেশিরভাগই সমকামী ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী, দেয়া হচ্ছে বিনামূল্যের চিকিৎসা।
এই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করব আমাদের স্কুল কলেজ পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমরা মাস অ্যাওয়ারনেস বৃদ্ধি করব।
কুষ্টিয়ায় সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত পেয়েছে তদন্ত কমিটি। আরএমও সহ দুজনকে জিজ্ঞাসাবাদ, কাজ করছে দুদক কর্মকর্তারাও। রাজবাড়ীর কালুখালীতে সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার, বিপাকে প্রান্তিক কৃষক, ডিলারদের বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগ।
ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক দাম নেয়। আমরা এগুলো বাইশ টাকা তেইশ টাকা করে কিনছি।
টিএসপি কিনছিল তেরোশো টাকা বস্তা, সেটা এখন সাড়ে আঠারোশো টাকা।
বাইরে থেকে আনলে পরে তখন আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। যে আমরা বাইরে থেকে সংগ্রহ করে আমরা তো সব সম্পূর্ণ বরাদ্দ পাচ্ছি না।
সাতক্ষীরায় আমনের বাম্পার ফলনে কৃষকের চোখে মুখে আত্মতৃপ্তি। সংগ্রহ মৌসুম শুরু হলেই বাড়বে দাম, আশ্বস্ত করছে কৃষি বিভাগ।
বিঘা ভুঁইতে আমরা বিশ মন করে ধান পাতিছি, ইনশাল্লাহ লাভবান গতবার আছে, এবার ভালো পাবো।
ধান অন্য অন্য বছরের থেকে এবছর খুব ভালো, খোরাকি হয়ে আরও কিছু বেচতে পারি।
আমাদের এবছর আমাদের বৃষ্টিপাত ভালো ছিল, আমরা কৃষকদের যে পানির যে খরচ সেটা কম পেয়েছি।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। সংসদ নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোদিনও মেনে নেবে না বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের প্রতিক্রিয়ায় সংবাদ সম্মেলনে একথা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব জাতির ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের খসড়া আদেশ জারির এখতিয়ার সরকারের নেই।
কিছুটা আমি শুরু করছি যাত্রার সূচনা লক্ষ্যে জাতির সামনে একত্রিশ দফা স্থাপন করে।
বিএনপি মহাসচিব বলেন, কমিশন রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার আমলেই নেয়নি। মির্জা ফখরুল বলেন, সময় ও নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয়ের বিবেচনায় সংসদ নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অযৌক্তিক।
ফিল্ম ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংবিধান উপদেষ্টা একজন দত্তক
একই সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশে অনৈক্য সৃষ্টি হয়েছে।
আমি শুরু করছি কিছুটা।
সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ শিরোনামে একটি আদেশ জারি করবে। সরকার এরকম আদেশ জারি করার এখতিয়ার নাই।
সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই।
জুলাই সনদের স্বাক্ষরিত কপি বদলে দিয়ে বিএনপির সাথে প্রতারণা করা হয়েছে, এমন মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজবাড়ী সদরের খোলাবাড়িয়া এলাকায় জন্মান্ধ গফুর মল্লিকের বাড়িতে যান তিনি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে গফুরের হাতে নগদ অর্থ তুলে দেন। এ সময় রিজভী বলেন, প্রধান উপদেষ্টা এবং তার গঠিত কমিশনকে সবাই বিশ্বাস করে, কিন্তু সেই কমিশনের মাধ্যমে এমন প্রতারণামূলক কাজ হবে তা মানুষ আশা করে না।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর হলো। যে কাগজটি যেটি চূড়ান্তভাবে জমা দিলেন ঐক্যমত কমিশনের যারা দায়িত্বে আছেন, দেখা গেল যে বিএনপি যেটা স্বাক্ষর করেছে ওই পাতা নেই, অন্য পাতা সেখানে যুক্ত হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করে, তিনি একজন গুণীজন, তার নেতৃত্বে যে সরকার, তাকে তো বিএনপি সহ আন্দোলনরত সব দল তাকে সমর্থন করেছে। তার গঠন করা বিভিন্ন কমিশনের মাঝখান থেকে এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না।
আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির পদক্ষেপ নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জামায়াতের। দেরি হলে সরকারের ওপর থেকে আস্থা হারাবে জনগণ, বললেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। একই সাথে সংস্কার শেষ করে ভোটের আগে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবিও জানান নায়েবে আমির। বলেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন চায় জামায়াত, তবে কোনোভাবেই একসাথে গণভোট নয়। জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জানান তিনি। সম্মেলনে নায়েবে আমির বলেন, মেজরিটির দলের সিদ্ধান্ত অনুযায়ী ঐকমত্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে। নোট অফ ডিসেন্ট রাখতে গেলে সব পয়েন্ট ধরে ধরে নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেন তিনি।
কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই। যদি পরিকল্পিত হোক, অপরিকল্পিত হোক, বুঝে হোক, যে কারণে হোক, চাপে হোক, স্বাভাবিকভাবে হোক, এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হতে থাকে, জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে এটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে।
সিরাজগঞ্জের এআরটি সেন্টারে উদ্বেগজনক হারে বেড়েছে এইচআইভি পজিটিভ রোগীদের সংখ্যা। গত ছয় বছরে সেখানে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে দুইশো পঞ্চান্ন জন এই মরণ ব্যাধিতে আক্রান্ত। এদের বেশিরভাগই সমকামিতা ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী। আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদানের পাশাপাশি কাউন্সেলিং করানো হচ্ছে।
সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে সিরাজগঞ্জ। দাবি করা হচ্ছে যমুনা নদী তীরবর্তী অঞ্চলটি এইডসের রেড জোন। নিঃসন্দেহে শিউরে ওঠার মতো তথ্য। বিষয়টি যাচাই করতে সিরাজগঞ্জ এআরটি সেন্টারে Jamuna Television. জানা যায়, গত কয়েক বছরে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে ইনজেকটিভ ড্রাগ ব্যবহারের মাধ্যমে এইচআইভি পজিটিভের সংখ্যা। সমকামীদের গ্রাফও ঊর্ধ্বমুখী।
একটা ক্ষেত্রে হচ্ছে বেড়ে গেছে, সেটা হচ্ছে সমকামীদের মধ্যে, যে সমকামী বলতে হচ্ছে M S M M S W, male having to sex with male, যারা এদের মধ্যে একটু এইচআইভির হারটা বেড়ে গেছে।
এবার পাওয়া গেল আরেক তথ্য। এআরটি সেন্টারে গত ছয় বছরে দশ হাজার ছয়শো জনের এইচআইভি টেস্ট করা হয়েছে, যাদের মধ্যে পজিটিভের সংখ্যা দুইশো পঞ্চান্ন জন। চিকিৎসকরা বলছেন, এই পরিসংখ্যান শুধু সিরাজগঞ্জবাসীদের নয়, এআরটি সেন্টারে পরীক্ষা করা হয়েছে পার্শ্ববর্তী আরও আট জেলার রোগীদের।
দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দশ হাজার ছয়শোর অধিক মানুষকে এইচআইভি টেস্ট করা হয়েছে। এর ভিতরে পজিটিভ এসেছে দুইশো পঞ্চান্ন জন এবং এই দুইশো পঞ্চান্ন জন হচ্ছে সিরাজগঞ্জ জেলা সহ মোট আটটি জেলার চিত্র। রেড জোন ঘোষণা করতে হলে আমরা যে টেস্ট করব, সন্দেহভাজন যে রোগগুলো রোগীগুলো আসবে, এই টেস্টের ফাইভ পার্সেন্ট অথবা তার চেয়ে বেশি হতে হবে। সেই হিসাবে এই পরিমাণ পয়েন্ট ফাইভ, মানে এটা অনেক কম। সেই হিসাবে আমরা এটাকে রেড জোন ঘোষণা করতে পারি না।
চলতি বছরে জেলায় এইচআইভি পজিটিভের সংখ্যা বাইশ জন। সিভিল সার্জন জানালেন, এই মরণ ব্যাধি থেকে রক্ষায় প্রয়োজন সচেতনতার।
সমকামিতার বিষয়টা এটা আসলে একটা হিডেন মাস বলা যায়, আইসবার্গ অফ ডিজিজের মতোই। এটা তো আসলে দেখা যায় না, ফিজিক্যালি দেখে বোঝা যায় না কি কার সাথে ইয়ে করছে। তবে এই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করব আমাদের স্কুল কলেজ পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমরা মাস অ্যাওয়ারনেস বৃদ্ধি করব।
এইচআইভি পজিটিভ রোগীদের অনেকে চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে। বিনামূল্যে ওষুধ প্রদান, চিকিৎসা সেবার পাশাপাশি কাউন্সিলিং করা হচ্ছে তাদের।
দিতে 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 ওর ব্লাড আমার ভিতর গেছে, আমার ব্লাড ওর ভিতরে গেছে, যাইতে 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 এই যে এই রোগটা আক্রান্ত হয়ে গেছে আর কি।
এই হাসপাতালে যে আসছি, এইচআইভি যে ওষুধগুলো দেয় তাতে আমি সুস্থ আছি, ভালো আছি।
ভয়ঙ্কর এই ব্যাধি রোধে সচেষ্ট জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইনজেকটিভ ড্রাগের মাধ্যমে রোগটির বিস্তার বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে।
ইনজেক্টিভ ড্রাগের সাথে যারা বেশি জড়িত তাদের আলাদা লিস্ট করছি, লিস্ট করে আমরা অভিযান পরিচালনা করা শুরু করেছি। আমরা আপনারা কিছুদিনের মধ্যে এর দৃশ্যমান যে অগ্রগতি আপনারা সেটা দেখতে পারবেন।
এইচআইভির ঊর্ধ্বমুখী গ্রাফ নিয়ন্ত্রণে সচেতনতার বিকল্প নেই বলছেন সংশ্লিষ্টরা।
রাহিম সারোয়ার।
ফরিদপুরে দুলাভাইয়ের নেতৃত্বে শ্যালিকাকে ধর্ষণ ও হত্যা মামলার রায়ে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে প্রত্যেককে দেড় লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া মামলার প্রমাণ লোপাটের দায়ে মমতাজ বেগম ও আবুল কালাম ব্যাপারীকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড এবং বিশ হাজার টাকা করে অর্থদণ্ড দেন বিচারক। রায় ঘোষণা করেন ফরিদপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শামীমা পারভিন। এ সময় মামলার প্রধান আসামি জাহাঙ্গীর ছাড়া বাকিরা উপস্থিত ছিলেন। মামলায় বলা হয়, বিয়ের পর থেকেই শালিকার প্রতি কুদৃষ্টি ছিল জাহাঙ্গীরের। বিষয়টি বুঝতে পেরে সতর্ক করে শাশুড়ি। পরে দুই হাজার বারো সালের অক্টোবরে বাড়িতে একা থাকা অবস্থায় বড় বোনের অসুস্থতার কথা বলে শালিকার ঘরে প্রবেশ করে জাহাঙ্গীর সহ আসামিরা পালাক্রমে ধর্ষণের পর হত্যা করা হয় তাকে। পরবর্তীতে মামলা করেন ভিকটিমের মা। দীর্ঘ প্রক্রিয়া শেষে আদালতের রায়ে সন্তোষ প্রকাশ করেছে ভুক্তভোগীর পরিবার। কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত মিলেছে বলে জানিয়েছে তদন্ত কমিটি। পূর্ণাঙ্গ প্রতিবেদনেই জানা যাবে বিস্তারিত, বলছেন কমিটির সদস্যরা। জেনারেল হাসপাতালের অভিযুক্ত আরএমও ও তার ভাইকে এরই মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস ও আরএমওর বাড়িতে অনুশীলনমূলক পরীক্ষা নেয়ার অভিযোগ ঘিরে কয়েকদিন ধরেই তোলপাড় চলছে কুষ্টিয়ায়।
সিভিল সার্জন কার্যালয়ের সাত ক্যাটাগরিতে একশো পনেরো পদের নিয়োগ পরীক্ষা কেন্দ্র করে গেল বৃহস্পতিবার চলে এই নাটকীয়তা। অভিযোগ ওঠে, পরীক্ষা কেন্দ্রের বাইরে আরএমওর বাড়িতে ফাঁস হওয়া প্রশ্নে প্রস্তুতি নিচ্ছিল এই প্রার্থীরা।
কালকে পরীক্ষা আছে সিভিল সার্জন, এখানে হচ্ছে প্রশ্ন আসবে আমাদের, পরে কালকে পরীক্ষা দিতে হবে। কত টাকা কন্ট্রাক্ট হয়েছিল? আমার ষোলো লাখ টাকা।
ভিডিও ভাইরাল হওয়ার পর নড়েচড়ে বসে সিভিল সার্জন কার্যালয়। তদন্তের স্বার্থে ডাকা হয় অভিযুক্ত আরএমও হোসেন ইমাম এবং তার ভাই নান্নুকে। সিভিল সার্জন কার্যালয় থেকে বেরিয়ে আসার পর তোপের মুখেও পড়েন আরএমও।
যে কেউ যদি এর সাথে অভিযুক্ততা প্রমাণ হয় আমাদের শাস্তি হবে, ঠিক আছে। এর জন্য কোনো মব সৃষ্টি করে আমাদেরকে কোনোভাবেই হেনস্থা করা আমি বেআইনি মনে করি এবং আমি এটা এটার জন্য অবশ্যই তাদের গ্রেপ্তার দাবি করি।
এই ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এরই মধ্যে বেশ কিছু যোগসূত্র পেয়েছেন তারা। পাশাপাশি কাজ করছে দুদক কুষ্টিয়া।
তথ্য দেওয়ার মতো এখনো আমরা কনক্লুশনে আমরা পৌঁছাই নাই, তবে কিছু একটা আমরা গন্ধ পাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে এই গন্ধটাকে আপনাদেরকে প্রকাশ করব।
যদি কোনো ধরনের কোনো চক্র থেকে থাকে আমরা ভবিষ্যতে সেগুলোকে বের করে ফেলব। শুধু চক্র না, এই সাথে অন্যান্য যারা আছে, মানে এর সাথে যদি অন্য কেউ জড়িত থাকে তাও আসবে।
সিভিল সার্জনের মতো গুরুত্বপূর্ণ কার্যালয়ে এমন অনিয়মের অভিযোগে ক্ষুব্ধ স্থানীয়রা। সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি সকলের।
অনেক ছাত্রছাত্রী যারা অভিযোগ করেছে যে এখানে এমসিকিউ পরীক্ষার প্রশ্নপত্রগুলো সরাসরি আমাদের R M O doctor Hossain ইমামের বাড়িতে এগুলো ফিল আপ করা হচ্ছে।
প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে এবং একই সাথে প্রশ্নপত্র ফাঁসের সাথে সাথে প্রশ্নপত্র মুখস্থ করে দেওয়ানো হয়েছে বেশ কিছু অ্যাপ্লিকেন্টদের।
অভিযোগ রয়েছে, প্রশ্ন ফাঁস এবং উত্তরপত্র সরবরাহ করা হয়েছে জেলার আরও কয়েকটি স্পটেও। তদন্ত শেষে থলের বিড়াল বেরিয়ে আসবে এমনটাই প্রত্যাশা সকলের। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
ব্রাহ্মণবাড়িয়ার ছাদ থেকে পড়ে বিদ্যুতের লাইনে আটকে যাওয়া কাপড় সরাতে গিয়ে দগ্ধ হয়েছেন মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছে। আহতদের সার্বক্ষণিক খোঁজ খবর রাখার পাশাপাশি আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
ব্রাহ্মণবাড়িয়া সদরের ভাদুঘর এলাকায় দারুণ নাজাত মহিলা মাদ্রাসা। বুধবার হঠাৎই মাদ্রাসার পাশে একটি বৈদ্যুতিক লাইনে বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা।
স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিলাম। এই লাঠিটা ওইখানে দেওয়ার পর পরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রুক্কা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি।
আয়ারে ছুটাইতে যাইয়া যারা আসছিল ধরছে, সবাই এরকমভাবে আহত হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদ্রাসার চারতলা থেকে কাপড় পড়ে যায় ভবনের পাশে থাকা বৈদ্যুতিক তারের ওপর। পরে স্টিলের পাইপ দিয়ে কাপড়টি উদ্ধারের চেষ্টা করেন মাদ্রাসায় দায়িত্বরত আয়া আলেয়া। এ সময় পাইপটি বিদ্যুতের তারের সাথে লেগে স্পার্ক হয়। আগুনের ফুলকি ছিটকে পড়ে শিক্ষার্থীদের ওপর। এতে দগ্ধ হয় সাত ছাত্রীসহ আটজন। উদ্ধার করে প্রথমে তাদেরকে সদর হাসপাতালে এবং পরবর্তীতে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়।
আটজন আহত হয়েছি, আহতের মধ্যে তারপরে সদর অনেকে নিয়ে আইছে।
সবাই হচ্ছে বার্নের পেশেন্ট ছিল। এখান থেকে চারজনের অবস্থা খুবই গুরুতর ছিল।
সবাই শঙ্কামুক্ত, শুধুমাত্র একজন রোগী আলিয়া নামের তিরিশ বছর, তার হাতের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে যাতে রক্ত সঞ্চালন আসে সেজন্য আমরা চামড়া ফাটিয়েছি, কিন্তু তাতেও খুব বেশি একটা উন্নতি হয় নাই। হয়তোবা আমাদের এই হাতটা স্যাক্রিফাইস করা লাগতে পারে।
এ বিষয়ে সার্বক্ষণিক খোঁজখবর রাখার পাশাপাশি প্রয়োজনে আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এক একজনের এক এক জায়গায়, ওইরকম সুনির্দিষ্ট কিছু বলা যাবে না। এক একজনের এক এক কারোর হাতে পায়ে বা পেটে লেগেছে এরকম। তবে আমি যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ শঙ্কামুক্ত।
বাচ্চাদের অবস্থা তেমন আশঙ্কাজনক না, কয়েকজনকে তাৎক্ষণিকভাবেই ছেড়ে দেওয়া হয়েছে আর কয়েকজনকে অবজারভেশন রাখা হয়েছে আর কি। আমাদের কর্মকর্তা তাৎক্ষণিকভাবে সেখানে গিয়েছে এবং যদি কোনো আর্থিক সহায়তার প্রয়োজন হয় আমরা উপজেলা থেকে যদি রিপোর্ট আসে সে ধরনের প্রয়োজন হলে আমরা ব্যবস্থা নিব।
Saif Ahmed, Jamuna news.
গাজীপুরের টঙ্গীতে টিএনটি কলোনি মসজিদের আলোচিত ইমাম মহবুবুল্লাহ মিয়াজি আবারও অস্বাভাবিক আচরণ করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার বিকেলে টিএনটি এলাকার রাস্তায় অসংলগ্ন আচরণ করতে দেখা যায় তাকে। আশপাশের লোকজনের দিকে তেড়ে যান তিনি। পরে তাকে বাসায় পৌঁছে দেয় স্থানীয়রা। এ সময় ওই এলাকায় উৎসুক জনতা ভিড় করলে পুলিশ এসে সরিয়ে দেয়। এ ঘটনার ভিডিও প্রকাশ করে গুজব ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভ্রান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ। এর আগে জুমার দিনের খুতবায় একটি ধর্মীয় সংগঠনকে কেন্দ্র করে বক্তব্য রেখে আলোচনার জন্ম দেন মোহেবুল্লাহ। কয়েকদিন নিখোঁজ থাকার পর অসংলগ্ন অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, ইচ্ছে করেই বাসা থেকে বেরিয়ে গিয়েছিলেন তিনি। ডাক্তার গোলাম কাজেম আলী আহমদ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী চিকিৎসক ফোরাম। সকালে রাজশাহী মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ ও মানববন্ধন করেন তারা। পরে সংবাদ সম্মেলনে চিকিৎসকরা বলেন, দুই বছরেও কাজেম আলী হত্যা মামলার মূল আসামিদের গ্রেপ্তার না করা রহস্যজনক। এখন পর্যন্ত মামলার সন্তোষজনক অগ্রগতি নেই বলেও জানান তারা। এছাড়া রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই হত্যাকাণ্ড হয় বলেও দাবি করেন বিক্ষুব্ধরা। সংবাদ সম্মেলন থেকে কাজেম আলী হত্যা মামলা নিয়ে টালবাহানা করলে আগামীতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেওয়া হয়। দুই হাজার তেইশ সালের উনত্রিশে অক্টোবর নিজ বাসার সামনে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হন চিকিৎসক কাজেম আলী। পরদিন নগরীর রাজপাড়া থানায় একটি হত্যা মামলা করেন তার স্ত্রী ডাক্তার ফারহানা ইয়াসমিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে ডুবে শিক্ষার্থী নিহতের ঘটনায় তদন্ত প্রতিবেদন না নেয়ায় বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বিক্ষোভের মুখে তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন প্রকাশের ঘোষণা দিয়েছেন উপাচার্য। সকালে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, সুইমিং পুলে ডুবে শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় তদন্ত প্রতিবেদন দিতে ধীরগতি দেখা যাচ্ছে। অব্যবস্থাপনার আড়াল করতেই এমন ধীরগতি বলে অভিযোগ করেন তারা। এদিকে শিক্ষার্থীদের দাবির মুখে উপাচার্য সালেহ হাসান নকিব তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার প্রতিশ্রুতি দেন। এর আগে রোববার বিশ্ববিদ্যালয়ের আন্তঃহল সাঁতার প্রতিযোগিতার অনুশীলনের সময় ডুবে যায় সাইমা হোসেন নামের এক নারী খেলোয়াড়। পরে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার থেকে রাজশাহী মেডিকেলে নেয়ার পথে মারা যায় ওই শিক্ষার্থী। সার বিক্রিতে মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, অথচ রাজবাড়ীর কৃষি নির্ভর উপজেলা কালুখালীতে অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ উঠেছে। এতে বিপাকে পড়েছে স্থানীয় কৃষকরা। চাষিদের অভিযোগ, সার কারসাজিতে জড়িত স্থানীয় ডিলাররা বেশি দামে বিক্রি করছেন খুচরা ব্যবসায়ীরাও। সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা চান তারা।
রাজবাড়ীর কালুখালী উপজেলার সারের বাজার, প্রতিটি দোকানেই পর্যাপ্ত মজুদ। তবে গোডাউনের চিত্রের সাথে ডিলার ব্যবসায়ীদের ভাষ্যের মিল নেই। সংকটের অজুহাতে চাষিদের কাছ থেকে অতিরিক্ত মূল্য আদায়ের অভিযোগ তাদের বিরুদ্ধে। কৃষকরা বলছেন, উপজেলা জুড়েই সারের কৃত্রিম সংকট তৈরি হয়েছে। স্বাভাবিকের চেয়ে সব ধরনের সারে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বেশি দাম গুনতে হচ্ছে। অভিযোগের তীর স্থানীয় ডিলারদের বিরুদ্ধে। সরকারি মূল্যে সার চাইলে সরবরাহ সংকটের অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা, অথচ বেশি দাম দিলেই মিলছে সার। তবে কেনার পর দেয়া হচ্ছে না কোনো বিল বা ভাউচার।
বিশ টাকা কেজি আমরা ইউরিয়া সার কিনছি, এখন বর্তমানে সেটা পঁয়ত্রিশ টাকা কেজি। দিন দিন সারের দাম ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে।
এক কেজি সার কিনছি আপনার টিএসপি কিনছি হলো তেরোশো টাকা বস্তা, সেটা এখন সাড়ে আঠারোশো টাকা। বাংলা ডিএবি কিনছি ষোলোশো টাকা বস্তা, সেটা এখন পঁচিশশো টাকা বস্তা।
সরকারিভাবে সব ধরনের সারের মূল্য নির্ধারিত থাকলেও তোয়াক্কা করছেন না বিক্রেতারা। খুচরা পর্যায়েও কেজি প্রতি বাড়তি দাম। পেঁয়াজ আবাদ মৌসুমের শুরুতে সার নিয়ে এমন কারসাজিতে দুশ্চিন্তায় কৃষকরা। বলছেন, সিন্ডিকেটের কারণে জমিতে পর্যাপ্ত সার দিতে পারছেন না তারা।
ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক রকম দাম নেয়। আমরা এগুলো বাইশ টাকা তেইশ টাকা করে কিনছি, গতবারও কিনছি, এবার এই পরিবেশে চলতেছে।
পটাশে বাড়ছে প্রায় দুইশো টাকা, অথচ আমরা এখন কিনে লাগাই, কিন্তু যখন পেঁয়াজ ওঠাই তখন পেঁয়াজের দাম একদমই কম থাকে, যার কারণে আমরা হয়তো খরচ যা করি তাই ওঠে না।
এদিকে ব্যবসায়ীদের দাবি, চাহিদার তুলনায় বরাদ্দকৃত সারের যোগান কম, বাইরে থেকে বেশি দামে সার কিনছেন তারা।
মাঠ পর্যায়ে কৃষিকাজের জন্য যতটুকু চাষযোগ্য জমি হয় ততটুকুর ওপর এটা অনেক আগের থেকেই সারটা বরাদ্দ করে তারাই, তাদের জরিপে। কিন্তু সেই তুলনায় হান্ড্রেড পার্সেন্ট সার আমাদের বরাদ্দ হয়নি।
বাইরে থেকে আনলে পরে তখন আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। যে আমরা বাইরে থেকে সংগ্রহ করে আমরা তো সব সম্পূর্ণ বরাদ্দ পাচ্ছি না এখানে, মানে সম্পূর্ণ চাহিদা আমরা পাচ্ছি না। এই ক্ষেত্রে এটা হয়।
উপজেলা কৃষি কর্মকর্তা বলছেন, বাইরে থেকে সার কিনে বেশি দামে বিক্রির সুযোগ নেই। সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেলে নেওয়া হবে ব্যবস্থা।
ফসলের আবাদ অনুযায়ী আমরা হচ্ছে একটা চাহিদাপত্র দিয়ে থাকি বছরের শুরুতে। সেই অনুযায়ী যদি আসলে বরাদ্দটা আসতো, আমাদের বরাদ্দ তার থেকে কম আসে। যদি বাইরে থেকে নিয়ে আসে, নিশ্চয়ই অন্য একটা জেলা থেকে নিয়ে আসছে, অন্য একটা জেলার ডিলার বিক্রি করেছে, আর সেক্ষেত্রে ওই ডিলারও যেরকম ভাবে অপরাধী, উনিও যদি বাইরে থেকে নিয়ে আসে সেও অপরাধী।
কালুখালীর প্রায় পঁচাত্তর শতাংশ মানুষই কৃষি নির্ভর। উপজেলায় সরকারি অনুমোদন পাওয়া সারের ডিলার একত্রিশ জন। Sabrina Liza, Jamuna news.
চার মাস পরিচর্যা শ্রম শেষে এখন মাঠের ধান ঘরে তোলার পালা। সাতক্ষীরায় এই বছর আমন মৌসুমে ধানের বাম্পার ফলন হয়েছে, তবে দাম নিয়ে করে রয়েছে অসন্তোষ। কৃষকরা বলছেন সবকিছুর দাম বেড়েছে, ধানের দাম বাড়েনি। সরকারের সংগ্রহ মৌসুম শুরু হলে দাম কিছুটা বাড়বে বলছে কৃষি বিভাগ।
রোদে পুড়ে ঘামে ভিজে ধানদিয়া ইউনিয়নের এনায়েতপুর গ্রামের কৃষক নেয়ামত আলী দেখছেন অর্জন কতটা। দিন দশেক পরই জমির ধান তুলবেন ঘরে। স্বস্তির হাসিতে বলছেন ফলন ভালো, বিঘা প্রতি পাচ্ছেন বিশ মণ।
তিন বিঘে জমিতে ভালোই ধান পাইছি আমি, ধান ভালো ভালোই ধান। গত বছর থেকে ভালো? হ্যাঁ, গত বছর ভালো। এবারে ধান কেটে এবার সর্ষে লাগাবো। এইবারে এই ধানে এই ধানে লাভ হবে।
এরই মধ্যে পাকা ধান কাটছেন কেউ কেউ। সেই ধান ঘরে তুলতে রয়েছে ব্যস্ততা। ফলনে সন্তুষ্ট অন্য কৃষকরাও।
বিঘা বইতে আমরা বিশ মন করে ধান পাতেছি, ইনশাল্লাহ লাভবান গতবার আছে, এবার ভালো পাবো ইনশাল্লাহ। আমরা খুব লাভে এবার থাকবো।
ধান অন্য অন্য বছরের থেকে এবছর খুব ভালো আছে, বুঝতে পেরেছেন? আর খরচ খরচা আপনাদের আমার বিঘা প্রতি তো অনেক খরচ খরচা পড়ে যায়, তারপরেও আমাদের ইনশাল্লাহ খোরাকি হয়ে আরও কিছু বেচতে পারি।
প্রতিমণ ধান বিক্রি হচ্ছে বারোশো টাকায়। সব কিছুর দাম বেড়েছে, বাড়েনি ধানের দাম, অভিযোগ কৃষকদের। এ নিয়ে রয়েছে অসন্তোষ।
বারোশো টাকা মন লাভ হবে বলে মনে হয় না, সব জিনিসই দাম। লাভের চিন্তা করলে তো ফল করা যাবে না।
বারো হাজার টাকার থেকে তেরো হাজার টাকা খরচ হয়, তাই এই টাকা ধান বেশি বিচুলি বেশি এই টাকা ওঠে না, ওঠে না।
এখন পর্যন্ত কাটা হয়েছে চার শতাংশ জমির ধান। সরকারের ধান সংগ্রহ মৌসুম শুরু হলে দাম কিছুটা বাড়বে বলছেন কৃষি কর্মকর্তা।
আমাদের এবছর আমাদের বৃষ্টিপাত ভালো ছিল, আমরা কৃষকদের যে পানির যে খরচটা সেটা কম পেয়েছে এবং আমরা কৃষকরা সবসময় বলে যে আমাদের উৎপাদন খরচ একটু বাড়ছে।
কৃষি বিভাগ বলছে জেলায় এবছর উননব্বই হাজার একশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। ফলন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ চৌষট্টি হাজার সাতশো ষাট মেট্রিক টন। শেষ মুহূর্তে আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলন ঘরে তুলতে পারবেন কৃষকরা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
দর্শক, মাঠের চিত্র দেখব আমনের ফলন নিয়ে কথা বলতে কুষ্টিয়া থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী রুহুল আমিন বাবু। রুহুল, কুষ্টিয়ায় এবার আমনের ফলন কেমন হয়েছে জানাবেন এবং সারের দাম নিয়ে কৃষকের কোনো অভিযোগ কি শুনতে পেয়েছেন কিনা আপনি?
ইশরাত, এই আমন ধানের শুরুতে আসলে যখন চাষিরা মাঠে ধান রোপণ করেন, ঠিক তখনই যে সারের যে বিষয় থাকে, সার সিন্ডিকেট এবং সারের যে কারচুপি হয়ে থাকে এবং যে নিয়ন্ত্রণ হয়ে থাকে, সেই বিষয়টি কিন্তু প্রত্যেকবারই ঘটে থাকে। আসলে সেটাও কিন্তু খুব কঠোরভাবেই কর্মকর্তারা নিয়ন্ত্রণ করে থাকেন। অর্থাৎ তারা কিন্তু এই সারের বিষয়ে অনেক মারপ্যাচ, যেটা কিন্তু চাষিদের পর্যায়ে পৌঁছায় না। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন আসলে যেগুলো আগাম আমন ধান যেগুলো আগাম লাগানো হয়েছে সেগুলো ঠিক এখন পেকেছে, অর্থাৎ কাটার মতো হয়েছে, অনেকেই কেটেছে এবং আরও যেগুলো আগে পরে লাগানো হয়েছে সেগুলো কিন্তু এখনো কাঁচা অবস্থায় মাঠে রয়েছে। হয়তো আর সপ্তাহখানেকের মধ্যেই সেই ধানগুলো কাটা শুরু হবে। আমরা একজন আমাদের সাথে একজন কৃষক রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। আসলে আপনারা এই এবারকার ফলনটা কেমন দেখছেন এবং খরচ কেমন হয়েছে বিঘাতে, আপনি কেমন ফলন আশা করছেন এই এক বিঘা ধানের থেকে?
এবার ফলন মোটামুটি ভালো, আল্লাহর রহমতে যাই হোক ভালো আছে, কিন্তু খরচ তো প্রচুর পরিমাণে খরচ আমাদের।
এটার কারণ কি সারের দাম কি বৃদ্ধি, বেশি দামে কি
সারের দাম বৃদ্ধি, কীটনাশক বৃদ্ধি, আর মেন মূলত হচ্ছে কীটনাশক, অরিজিনাল কীটনাশক পাওয়া যায় না। এক বিঘে কীটনাশক স্প্রে করতে, একবার স্প্রে করতে সাত আটশো টাকা খরচ হয়, কিন্তু কীটনাশক অরিজিনাল না। এই জন্য আমরা বারবার প্রতারিত হই। আর
এই ধান নতুন ধান এই এই ধান ওঠার পরে আপনারা কেমন দামে কেমন দাম পান আপনারা?
এই ধান নতুন ধান ওঠার পরে বারোশো সাড়ে বারোশো এরকম দাম পাওয়া যায়।
ধন্যবাদ আপনাকে। ইশরাত, শুনছিলেন আসলে কৃষকরা যারা চাষবাস করছেন আসলে তারা কিন্তু যে যে পরিমাণ তারা খরচ করেন মাঠ পর্যায়ে, আসলে তারা কিন্তু নতুন ধান ওঠার পরে তারা কিন্তু সেই পরিমাণ যে লাভটা তাদের থাকার কথা, অর্থাৎ যে দামটা তাদের পাওয়ার কথা সেই দামটি কিন্তু তারা পান না। কারণ বারোশো বা সাড়ে বারোশো বা তেরোশো টাকা মন তারা ধান বিক্রি করেন, সেই ধান কিন্তু চোদ্দশো পনেরোশো অথবা সতেরোশো টাকা পর্যন্ত মন চলে যায় ব্যবসায়ীদের হাতে যখন পৌঁছে যায়। এবং সার এবং কীটনাশকের যে বিষয়গুলো রয়েছে, আসলে কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয় এবং যে কারণে কীটনাশককে আসলে অনেকটাই দুর্বল করা হয়েছে এবং কীটনাশক যদি খুব বেশি প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু মাটিরও কিন্তু ক্ষতি হয়, যে কারণে কিন্তু কীট কীটনাশকের এই এই বিষয়টি রয়েছে। কিন্তু আসলে সারের যে বিষয়টা থাকে এবং চাষিদের যেটা প্রাপ্য মূলত সেই প্রাপ্যটা কিন্তু চাষিদের ঠিকঠাক মতো বুঝিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আরো বেশি ভালো ভাবে চাষাবাদ করতে পারবে আমাদের দেশের চাষিরা।
ধন্যবাদ আপনাকে রুহুল আমিন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। দুপুরে সরিষাবাড়ী উপজেলা বিএনপি অফিসে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডি খুলে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি পক্ষ। যমুনা ফার্টিলাইজার কারখানায় লেবার কন্ট্রাক্ট ঠিকাদারি কাজ নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে সে বিষয়ে কিছু জানেন না বলেও দাবি করেন ফরিদুল কবির। অপপ্রচার বন্ধসহ জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার আহ্বান জানান তিনি। বলেন, এসব ঘটনায় সরিষাবাড়ী থানায় দুটি জিডি করা হয়েছে।
আল মোমিন যেভাবে তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা না যায়, তাহলে এলাকার একটি পরিস্থিতির সৃষ্টি হতে পারে। যারা মিথ্যা প্রচার করছেন, অপপ্রচার করছেন ফেক আইডির মাধ্যমে, তাদেরকে এই দায় দায়িত্ব বহন করতে হবে।
আগুনে পুড়ল সাতক্ষীরার হাজারকাটি বাজারের সাতটি দোকান। ভোরে তালা এলাকায় এই অগ্নিকাণ্ড হয়। স্থানীয়রা জানায়, একটি দোকান থেকে হঠাৎই আগুনের সূত্রপাত হয়। পরে আশপাশের আরও কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। পাঁচটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়, ছাই হয়ে যায় দুটি দোকানের মালামাল। কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি দোকানীদের। দেশের নানা স্থানে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে পালিত হচ্ছে দেবী জগদ্ধাত্রী পূজা। গতরাত থেকে প্রদীপ প্রজ্বলন ও প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় এই পূজার আনুষ্ঠানিকতা। ভক্ত অনুরাগীরা জানায়, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে শুরু হয়েছে এই দেবীর আরাধনা। প্রথম দিনে মন্দিরে ধর্মীয় আচার, রীতি ও প্রার্থনা করে সময় কাটছে পুণ্যার্থীদের।